নমস্কার, কেমন আছেন আপনারা? হ্যাপি onam। আজ যে ভিডিওটি পোস্ট করছি এটি গত রবিবারের, মানে ওনামের শেষ দিনের। আপনাদের আগের ভিডিওতেই বলেছি onam হলো কেরালার প্রধান উৎসব, ঠিক যেমন আমাদের দুর্গাপূজা। আর জানেন, যেমন দুর্গাপূজার ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী আলাদা আলাদা দিনের আলাদা আলাদা নাম থাকে, ঠিক তেমনই ওনামের 10 দিনেরও আলাদা আলাদা নাম থাকে। কেরালাতে সেইভাবে আমাদের ওখানের মতো ওই রকম কোনো মিষ্টি পাওয়া যায় না। তো যাই হোক, ওনামের দিনে এই মিষ্টিগুলো আমার জন্যই নিয়ে এসেছে। আজ সকাল থেকে রান্নাবাড়ির আয়োজন বিশাল। আজ কেরালার সব বাড়িতেই সাদিয়া রান্না হবে। সাদিয়া হলো কেরালার ট্র্যাডিশনাল খাবার দাবার। যেমন আমাদের বাঙালি থালি তৈরি হয়, ঠিক তেমনই কেরালার যে ট্র্যাডিশনাল সমস্ত খাবার দাবার থাকে সেইগুলিকেই একসাথে সাদিয়া বলা হয়। দেখছেন, আজ বাড়ির সবাই মিলে কাজে হাত লাগিয়েছে, আর আমি ফাঁকিবাজ একটুখানি কাজ করেই গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছি। এখনও পর্যন্ত 13-14 রকমের পদ রান্না হয়ে গিয়েছে, আরও 3-4 রকমের বাকি আছে। এটি কেরালা স্পেশাল পায়সম, সম্পূর্ণ নারকেল দুধে বানানো। সব রান্না হয়ে যেতেই সব কিছু একটি কলাপাতায় নিয়ে ঠাকুরের সামনে দিয়ে দেওয়া হয়েছে। আর জানেন, আমাদের রান্না বান্নায় যেগুলো ঠাকুরের কাছে দেওয়া হয় সেখানে কিন্তু পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার করা হয় না, তবে এখানে কিন্তু নিরামিষেতে পেঁয়াজ রসুন ব্যবহার করা হয়, আর সেগুলো ঠাকুরের কাছে দেওয়াও হয়। আজ বাড়িতে অনেক গেস্টও এসেছিল। onam কেন পালন করা হয় বা কিভাবে পালন করা হয় বলছি, সেগুলো ধীরে ধীরে বলছি। ওনামে তো সেই রকম কোনো পূজা হয় না, তবে বাড়ির মহিলারা সকালে মন্দিরে যায়, বাড়ির সামনে পুকালাম দেয়। আর এই 10 দিন বিভিন্ন স্কুল, কলেজ, অফিস, মন্দির, পাড়ায় বিভিন্ন জায়গায় নানান সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতারও আয়োজন করা হয়। আর কেরালার বেশ কিছু জায়গায় এই onam চলাকালীন snake boat race, pookalam competition, তারপরে হচ্ছে কেরালার সব থেকে ফেমাস পুলিকালি ডান্স, মানে ওই যে শরীরে বাঘের ছবি এঁকে নাচ। আমি তো সব কিছু খাই না বা নাম জানি না, কয়েকটা আপনাদের সাথে শেয়ার করছি।
ये वाला क्या?
തോരൻ, കൂട്ടുകറി,
ये ഇത് പയറ്,
കൂട്ടുകറി, മെഴുക്കുവരട്ടി, മെഴുക്കുവരട്ടി, ചമ്മന്തി,
പയർ, മെഴുക്കുവരട്ടി, മെഴുക്കുവരട്ടി,
ഇത്
മത്തങ്ങ പയറും,
മത്തങ്ങയും പയറും,
അച്ചാറും ഇഞ്ചി കറി,
നെല്ലിക്ക അച്ചാറ്, ഇഞ്ചിക്കറി, ഉപ്പ്, ശർക്കര വരട്ടി, കായ വറുത്തത്.
ഉപ്പ്,
അവിയലിട്ട് കൊടുത്തില്ലല്ലോ പിള്ളേർക്ക്.
ഇത് അവിൽ,
അവിയൽ.
അല്ലാതെ ഇത്ര കഴിക്കാൻ വേണം പായസം.
വെണ്ടക്ക.
এই ওনামের শেষ দিনে, যার নাম হলো তিরুভানাম, এই দিনে সাধারণত সবাই বাড়িতেই থাকে। সকালে স্নান করে নতুন পোশাক বা কেরালার ট্র্যাডিশনাল পোশাক পরে সবাই মন্দিরে যায়, সবাই মিলে পুকলাম বানায়, তারপরে ওই সাদিয়া রান্নার কাজে লেগে পড়ে।
আর এই হলো আজকে আমাদের স্পেশাল গেস্ট। এবার তাহলে কেরালার ওনাম পালনের পেছনে যে পৌরাণিক কথাটি প্রচলিত আছে সেটাই বলছি। এক সময় কেরালার রাজা ছিল বলি বা অসুর রাজা মহাবলী। তার রাজত্ব চলাকালীন এখানে ছিল না কোনো দুঃখ, দুর্দশা, অভাব, অসুখ, কোনো কিছুই ছিল না। আর সেই সময় পাতালে চলছিল প্রচণ্ড অরাজকতা আর দেবতাদের ওপর আক্রমণের পরিকল্পনা। দেবতারা তা জানতে পেরে মহাবিষ্ণুর কাছে যায়। সেই সময় পাতালে শাসন করার জন্য প্রয়োজন ছিল একজন ভালো রাজার। যেহেতু মহাবলী ছিল অসুর রাজা, আর মহাবলীর থেকে কোনো ভালো রাজা হতে পারত না। তখন মহাবিষ্ণু বামন অবতার গ্রহণ করেন ও মহাবলীর কাছে এসে তিন পদ রাখার মতো জমি চায়। মহাবলী যখন দান দিতে রাজি হয়ে যায়, তখন বিষ্ণু বিশাল আকার গ্রহণ করেন আর প্রথম পদে পৃথিবী আর দ্বিতীয় পদে সম্পূর্ণ ব্রহ্মাণ্ডকে তার পায়ের নিচে এসে হাজির করে। মহাবলী যেহেতু তাকে দান দিতে রাজি হয়ে গিয়েছে, কিন্তু তার তৃতীয় পা রাখার জন্য কোনো জায়গা না থাকায় মহাবলী তার কথা থেকে না নড়ে বিষ্ণু অবতারের সামনে সে তার নিজের মাথা রেখে দেয় পা রাখার জন্যে। আর ওই তৃতীয় পা মহাবলীর মাথায় রাখার সাথে সাথেই সে পাতালে প্রবেশ করে ও পাতালে প্রবেশ সময় সে মহাবিষ্ণুর কাছে প্রার্থনা করে সে যেন তার সুন্দর রাজ্যে অন্তত বছরে একবার 10 দিনের জন্য ঘুরতে আসতে পারে। এই ওনামের 10 দিনই হলো সেই 10 দিন যখন রাজা বলি তার নিজের রাজ্যে ফিরে আসে, আর এই 10 দিন রাজ্যবাসী তাদের নিজের রাজাকে আহ্বান জানানোর জন্য বাড়ির সামনে পুকলাম বানিয়ে সাজিয়ে রাখে। এই ছিল আমাদের onam celebration. ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।